আমার নাম গৌরব মান্না, Class four, রোল এক, বিষয় পরিবেশ, পৃষ্ঠা নম্বর চুয়াত্তর। ধ্রুবতারা ও সপ্তর্ষি মণ্ডল। এটি হলো ধ্রুবতারা। ধ্রুব কথাটির অর্থ স্থির। ধ্রুবতারা উত্তর আকাশে দেখা যায়, বিশেষ করে উত্তর মেরুর কাছাকাছি, তাই একে মেরু নক্ষত্র বলা হয়। দিনে ও রাতে এর অবস্থান পরিবর্তন হয় না। ধ্রুব ধ্রুবতারা ধ্রুবতারার সাহায্যে আমরা দিক নির্ণয় করি। এটি হলো সপ্তর্ষি মণ্ডল। রাতের আকাশের দিকে তাকালে আমরা দেখি অসংখ্য তারা মিটমিট করে জ্বলছে। আকাশের উত্তর পূর্ব দিকে তাকালে একটি প্রশ্নের চিহ্নের মতো নক্ষত্রমণ্ডল দেখি। ভারতীয় উপমহাদেশে জ্যোতির্বিদ সাতজন ঋষির নামে এই সাতটি তারার নামকরণ করেন, তাই তাই নক্ষত্রমণ্ডলী সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত। এই সাতটি ঋষির নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। বশিষ্ঠ গায়ে যে ছোট্ট তার ছোট্ট তারাটি দেখতে পাই তার নাম হলো অরুন্ধতী।